ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটি মূলত করেছি ডিপ্রেশনের জন্য, বা যেটাকে বিষণ্ণতা বলা হয়। ডিপ্রেশনের কিছু থেরাপিউটিক প্রসেস রয়েছে বা টেকনিক রয়েছে, আপনি চাইলে নিজে নিজেও অ্যাপ্লাই করতে পারেন। কিছু কিছু আছে সিবিটি বা Cognitive Behaviour Therapy, আবার কিছু কিছু আছে বিহেভিয়ারাল থেরাপি, কিছু কিছু আছে সাপোর্টিভ থেরাপি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই বিষণ্ণতার বিভিন্ন রকমের লক্ষণ আপনি যদি নিজে ডিপ্রেশনের মধ্যে দিয়ে যেয়ে থাকেন তাহলে দেখবেন যে এই বিষণ্ণতার প্রেক্ষিতে আপনার বেশ কিছু লক্ষণ আছে, বা আপনার আশেপাশে কেউ যদি ডিপ্রেশনের ভিতর দিয়ে যায় তারও ভিতরে এই লক্ষণগুলো দেখতে পাবেন। যেমন সে হয়তো মোস্ট অফ the time বাসার ভিতরে থাকবে, কারোর সাথে মিশবে না, নিজের ভিতরে বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা থাকবে, অনেক চিন্তা সে চাইলেও কমাতে পারবে না, সে সুইসাইডাল টেন্ডেন্সি তার ভিতরে কাজ করতে পারে। অনেক ক্ষেত্রে সে হয়তোবা দেখা যায় যে বিভিন্ন রকমের চিন্তাভাবনা একদম গভীরে চলে যায় এবং বিভিন্ন রকমের ফ্ল্যাশব্যাক হয়, অতীতের কথা মনে পড়ে, হয়তোবা অনেক সময় তার ওয়েট লুজ হয় অথবা ওয়েট গেইন হয়, খাওয়া দাওয়ায় বেশি মনোযোগী হয় না, বিভিন্ন রকমের অপরাধবোধ কাজ করে, মনে হয় আশেপাশে যে পৃথিবীটা চলতেছে, পৃথিবীর মানুষগুলো যেরকম চলে আসলে সেটি তার সাথে যায় না। এই লক্ষণগুলো থাকলে এবং সেটি যদি 2 সপ্তাহ বা 3 সপ্তাহের মতো করে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা ডিপ্রেশন হয়। অনেক ক্ষেত্রে এই যে ডিপ্রেশন বিভিন্ন রকমের এপিসোডিকও হয়। সুতরাং আপনার প্রথমে আইডেন্টিফাই করা গুরুত্বপূর্ণ যে আপনার প্রবলেমটি কী। এজন্য প্রফেশনাল Counseling Psychologist অথবা সাইকিয়াট্রিস্ট এ বিষয়ে চিকিৎসা দিয়ে থাকেন। এখন আসেন যে থেরাপিউটিক প্রসেসের কথা বলেছি, যেটি আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারেন, সেটি করতে হলে আমি বলবো যে প্রথমেই আপনার মনটাকে একটু স্থির করতে হবে যে আপনি বিষণ্ণতার জন্য কিছু অ্যাক্টিভিটি করবেন যেটা আপনার জন্য হেল্পফুল হবে এবং বিষণ্ণতা থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন। আপনারা হয়তোবা জেনে থাকবেন যে বর্তমানে বাংলাদেশে প্রায় 17% আছে যে মনের রোগ বা মানসিক সমস্যা দ্বারা আক্রান্ত। এর ভিতরে 8 থেকে 10% রয়েছে যারা শুধুমাত্র বিষণ্ণতায় আক্রান্ত। অনেক ক্ষেত্রে যেটি হয় যে যারা সুইসাইড করে তার 95% এই বিষণ্ণতার মাধ্যমেই কিন্তু তারা মারা যায়, তারা সুইসাইড করে। সুতরাং প্রাথমিক পর্যায়ে আপনি নিজে নিজে কিছু চেষ্টা করে আপনার বিষণ্ণতার যে লক্ষণগুলো বের করে এটা মুক্তির উপায়ে Self Help টেকনিক হিসেবে করতে পারেন। আজকে যে টেকনিকগুলোর কথা বলবো এটি অনেক সময় প্রফেশনালরা করে থাকেন এবং তারা একটা কনফিডেন্সিয়াল বা গোপন একটা পরিবেশের মাধ্যমে তারা এই যে থেরাপিউটিক প্রসেসগুলো করে থাকেন। সো আপনি চেষ্টা করতে পারেন এবং সেক্ষেত্রে যদি খাতা কলম থাকে এবং সেটি নিয়ে বসলে সবচেয়ে ভালো হয়। যেটিকে বলা হয় যে ডিপ্রেশনের ক্ষেত্রে যে বিভিন্ন রকমের লক্ষণ থাকে বা সিমটম থাকে, প্রথমে যেটি করতে হবে আপনাকে আইডেন্টিফাই করতে হবে প্রথম ধাপে।
কী ধরনের চিন্তা হয়, কতগুলো চিন্তা হয়, সেগুলো লিখে ফেলা। যেমন আমি কিছুই করতে পারি না বা আমার জীবনের মানে নেই, এই যে চিন্তাগুলো যখন আপনার হবে এটা নোট ডাউন করবেন। এটা হলো প্রথম ধাপ, ১ নাম্বার ধাপ। পরে কি হলো যে এটাকে চ্যালেঞ্জ করা, যেটাকে বলা হয় যে চ্যালেঞ্জ your thought. আপনার এই চিন্তাটা আসলো, এটা কি আসলে চিন্তাগুলো কি বাস্তবসম্মত, এটি কি আসলে বাস্তবে হওয়ার মতো, বাস্তবে এর কোনো প্রমাণ রয়েছে, এই চিন্তাগুলো কি যুক্তিযুক্ত কিনা, এইটা পুনর্মূল্যায়নের কোনো অবস্থান আছে কিনা, সেগুলো কি বিকল্পভাবে চিন্তা করা যায় কিনা। এই যে যে কয়েকটা প্রশ্নের কথা বললাম, এটা যদি আপনি করতে পারেন নিজে নিজে, তাহলে দেখবেন নিজের সেলফ এক্সপ্লোরেশন হবে। এবং যদি পারেন লিখে ফেলবেন, কেননা এই ডিপ্রেশন বা বিষণ্ণতা খুব গভীরভাবে আমাদের এফেক্ট ফেলতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে যেটি করতে হবে, আমাদেরকে নিজে নিজে ডিল করার জন্য এটিতে খুব বেশি নিজেরা অ্যাক্টিভ থেকে এটা করতে হবে। অনেক ক্ষেত্রে যেটা হয় যে আমি যে ৩ নাম্বার যে অবস্থানটার কথা বলবো বা টেকনিকের কথা বলবো, সেটা হলো অ্যাক্টিভেশন। কি অ্যাক্টিভেশন? আপনার বিহেভিয়ার, আচরণগুলো, যেটাকে বলা হয় বিহেভিয়ারাল অ্যাক্টিভেশন। আপনি হয়তো ডিপ্রেশনের কারণে নিজেকে অন্য থেকে আলাদা করে ফেলছেন, কোনো কিছুতে আগ্রহ পান না। এই ক্ষেত্রে কী করা যায় যে নিয়মিত কিছু অ্যাক্টিভিটি আপনি করতে পারেন, সেটি আপনাকে সাহায্য করবে। ছোট ছোট কাজগুলো হয়তো অনেক সময় দেখি যে আমরা অনেক বড় কাজ, অনেক কঠিন একটা কাজ, সেক্ষেত্রে আপনি যদি ছোট ছোট কাজগুলোকে ভেঙে ভেঙে করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার জন্য সহজ হবে। যেমন সকালে ঘুম থেকে ওঠা, ব্যায়াম করা, বন্ধুদের সাথে দেখা করা, আড্ডা দেওয়া। আপনার জায়গা থেকে একটু প্র্যাকটিস করেন, নতুন নতুন করে কিছু মানুষ বা কিছু বন্ধুবান্ধবের সাথে অ্যাটাচড হন, তাদের কথাগুলো একটু শোনার যে আগ্রহ তৈরি করুন। এভাবে আস্তে আস্তে আপনারা আগান। এছাড়াও অনেক ক্ষেত্রে যেটা হয় যে প্র্যাকটিস মাইন্ডফুলনেস খুবই ইম্পর্টেন্ট। মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা থাকে না দেখেই কিন্তু অনেক সময় আমরা বেশি এজিটেটেড, অ্যাংশাস, ডিপ্রেশন বা বিষণ্ণতা এগুলো হয়ে থাকে। আপনার জায়গা থেকে আপনি মনোযোগ দিয়ে সব কিছু করার চেষ্টা করুন। আপনি হয়তো ওই ভিডিওটি দেখছেন, অন্য কোনো চিন্তা আসলে সেটি আপাতত না করে অন্তত এই যে কয়েক মিনিটের ভিডিও এটা দেখে আপনি অন্য কিছু করবেন, তা সেরকম একটা মনস্থির করে ফেলুন। হয়তোবা এমন হতে পারে অতীতের কোনো চিন্তা বারবার আপনাকে কাঁদায়, বিভিন্ন রকমের উদ্বিগ্নতা তৈরি করে। যদি আপনি প্রেজেন্টে থাকতে পারেন তাহলে আপনি কি দেখবেন যে এই যে উদ্বিগ্নতা বা মানসিক যে প্রেশার আপনার হবে, যেটা আমরা ভবিষ্যতের কথা চিন্তা করলে হয়, সেটা থেকে দেখবেন আপনার অনেকটা মুক্তি পাবেন। মাইন্ডফুলনেস অনুশীলনটা আপনি প্রাথমিক পর্যায়ে যদি করতে যান তাহলে দেখবেন যে এটা হয়তো আপনার জন্য কঠিন লাগতে পারে, কিন্তু প্র্যাকটিস যদি করেন 2 সপ্তাহ 3 সপ্তাহ, দেখবেন একটা সময় আপনি অনেক কিছু ডিটেলস আপনি মনে রাখতে পারেন।
আমরা কোনো একটা ভিডিও দেখার ক্ষেত্রে কি করি, একটা ভিডিও দেখে যদি মনে করি যে কনসেপ্টটা ক্লিয়ার, বুঝতে পেরেছি এখানে কি আছে, নেক্সটে যাই, পরে আবার নেক্সটে যাই। তো এক্ষেত্রে কি হয় যে আমাদের মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা থাকে না। সো এক্ষেত্রে বলা হয় যে আপনি যদি মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে পারেন তাহলে আপনার নিউরোকেমিক্যাল, অর্থাৎ আমার ব্রেনের ভিতরে যে কেমিক্যালগুলো থাকে যার কারণেই আমার বিভিন্ন রকমের মানসিক রোগ দেখা দেয়, সেই ক্ষেত্রে যেমন ডিপ্রেশনের ক্ষেত্রে কী হয় যে এখানে ডোপামিনের একটা ইমব্যালেন্স তৈরি হয়। সো এটাকে একটা ব্যালেন্স আপনি তৈরি করতে পারেন। পরবর্তীতে যে 5 নম্বরে যেটা আমরা বলি যে সেলফ মনিটরিং, অর্থাৎ নিজেকে মনিটর করা। আপনি এই যে কয়েকটা প্রসেসের কথা বলা হয়েছে, এটা যদি আজকে থেকে আপনি শুরু করেন, নিজেকে একটু মনিটর করা, নিজেকে একটু দেখা, কোন পরিস্থিতিতে আমি কী রকম আচরণ করি, আমার বিষণ্ণতা কি বেড়ে যাচ্ছে নাকি কমে যাচ্ছে, আমার অগ্রগতিটা কী রকম, সেটা একটু পর্যালোচনা করি। আমি এই যে নিজের উপরে যে অ্যাপ্লাই করলাম এটা কতটা কার্যকরভাবে আমার কাজ করছে সেটা একটু লক্ষ্য রাখতে পারি। অনেক ক্ষেত্রে এমন হতে পারে যে বিভিন্ন পরিবেশে আমি খাপ খাওয়াতে পারি না, কিন্তু এই যে কয়েকটা বললাম যে আপনার থট চ্যালেঞ্জ করা, আপনার অল্টারনেটিভ থট চিন্তা করা, তখন হয়তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে গত সপ্তাহে বা এর আগে আপনি এভাবে করেছেন, এজন্য আপনার এই ধরনের চিন্তা বা আপনার এই ধরনের একটা ফ্রুটফুল একটা বিষয় আপনার কাজ করেছে, আপনি ভালো ছিলেন। সো এটা আপনি করতে পারেন। আমরা এরপর যেটা বলবো যে 6 নম্বরে পজিটিভ অ্যাক্টিভেশন। এখন পজিটিভ অ্যাক্টিভেশন কি? দেখেন, আপনাদের সবসময় খারাপ লাগে, তারপরও কিন্তু আমরা কিছু সময় থাকে যেটা আমরা আনন্দ পাই, ভালো লাগে। সেই বিষয়গুলো কি? আপনার পছন্দের কাজগুলো একটা সময় কি ছিল যেটা আপনাকে অনেক বেশি আনন্দ দিত, অনেক মজা দিত? হয়তো গান শুনতেন, বই দেখতেন, বিভিন্ন রকমের বই পড়তেন, বই কিনতেন এবং বই এক একটা ক্যারেক্টারে আপনি নিজে চলে যেতেন। সেটি হয়তো বা এই ডিপ্রেশন বা বিষণ্ণতার কিছু লক্ষণের কারণে আপনি আর মনেই করতে পারছেন না। আপনি হয়তো বা ছবি আঁকতেন, খুব ভালো ছবি আঁকা শিখে আপনি করতে পারতেন, তাহলে এটা একটু প্র্যাকটিস করতে পারেন। হয়তোবা আপনার এমন কিছু শখ আছে যে শখগুলো একটা সময় খুব ভালোভাবে করতেন, কিন্তু সময়ের প্রেক্ষিতে আর করা হচ্ছে না, তো সেগুলো প্র্যাকটিস করতে পারেন। সো এই যে বিষয়, 6টি বিষয়ের কথা বললাম, আপনি যদি নিজে নিজে প্র্যাকটিস করেন, মনে রাখবেন হয়তো এমন হতে পারে কোনো একজন সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্টের কাছে গিয়ে যে এই যে চিকিৎসাটি, সেটি হয়তোবা আপনার নাও লাগতে পারে। তো আপনার দরকার হবে নিজের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে শক্ত করে ধরে রাখা এবং আমার এই যে বিষণ্ণতার মতো একটা রোগ, এখান থেকে আমি বের হয়ে আসব, সেই ধরনের একটা স্পৃহা আপনার ভিতরে তৈরি করতে হবে। তাহলেই দেখবেন বিষণ্ণতা আপনাকে ধরতে পারবে না, বরং বিষণ্ণতাকে আপনি ছেড়ে আপনার লাইফটাকে সুন্দরভাবে লিড করতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আশা করব আমার নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।